কিন্তু ইমানের দৌলত আছে। ইমানদার হওয়ার কারণে, নেক আমলটার সাথে নিয়ে যাওয়ার কারণে ফেরেশতারা বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই ইমানদার মানুষগুলোকে তাড়ায়া তাড়ায়া জান্নাতের দরজার সামনে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, জান্নাতের দরজার সামনে নিয়ে যাওয়ার পরে জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। জান্নাতের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা জিজ্ঞাসা করবে খাজানাতুহা, তাদেরকে অভিবাদন জানাবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ইমানদার রিকশাওয়ালারে ফেরেশতা বলবে সালাম, ইমানদার ভ্যান গাড়িওয়ালারে বলবে ফেরেশতা সালাম, ইমানদার ঠেলা গাড়িওয়ালারে বলবে সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই বসো। সালাম মানে কি? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন সূরা জুমারে, এতে ফেরেশতা সালাম দিল। এমন না বাংলাদেশে কেউ কাউরে সালাম দেয় পিছনে গিয়া ষড়যন্ত্র করে, আছে না কিছু মানুষ? কিন্তু ফেরেশতারা বলবেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এমন শান্তির ঘরে প্রবেশ করো, এমন শান্তি তোমাদেরকে দেওয়া হলো, এমন শান্তির সালাম তোমাদেরকে দিলাম, এটা চিরকালের জন্য, কোনোদিন তোমাদের উপরে নারাজ হব না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ কথাটা বলার সাথে সাথে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। ও রিকশাওয়ালা চাচা, সম্পদ নাই কিন্তু দিলে দুঃখ নাই আমাদের, আল্লাহ যদি আমাদেরকে চির সুখের ঠিকানা জান্নাত দিয়ে দেয়, ঠিক কিনা জোরে বলেন? ভ্যানগাড়িওয়ালা চাচা, হাজার কোটি টাকার সম্পদ নাই কিন্তু ইমানের দৌলত আছে, যদি জান্নাতে ঢুকে যান, আপনি জান্নাত পাওয়ার পরে চিৎকার করে বলবেন ওয়াকালুল হামদুলিল্লাহ। এই আমার পরে যিনি আসেন নিয়ে আসেন, আমি এই 2 মিনিটের মধ্যে ছেড়ে দিব, দ্রুত দ্রুত। আমার পরে যিনি আসেন একটু দ্রুত আসেন। আমার ভাইয়ের এদিকে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরেশতা যখন বলবে তুমি শান্তির ঠিকানা জান্নাতে চিরকালের জন্য প্রবেশ করো, সুবহানাল্লাহ বলতেন না। আচ্ছা, আমরা যারা দুনিয়াতে আছি ইমানদার হই আর বেঈমানি হই, যারা হাফ লিটার পানি 60 লাখ টাকা দিয়ে খায়, তাদের জীবনে দুঃখ নাই? বলে না?
সারা দুনিয়ার মানুষ, এই মানুষগুলো তো দুঃখ সুখ দুঃখ মিলিয়েই তো মানুষ নাকি? সারা বছর কি শুধু সুখে যায়? সারা বছর কি খালি দুঃখে যায়? সারা জীবন কি কোনো মানুষ সুখে যায়? সারা জীবন কি কোনো মানুষ দুঃখে যায়? সুখ দুঃখ হাসি কান্না মিলিয়ে আমাদের জীবন, ঠিক কি না? কিন্তু ফেরেশতারা বলবেন, ও জান্নাতীরা, এই যে জান্নাতে ঢুকলা, আর কোনো অশান্তি নাই, অশান্তি নামক কোনো শব্দ জান্নাতে নাই, মিথ্যার কোনো লেশ মাত্র জান্নাতের ভিতরে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান ভাইয়েরা আমার, জান্নাতীরা এবার জান্নাতটা পাওয়ার সাথে সাথে বলবে, ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা। সব জান্নাতীরা বলবে, ওয়াকালু, সবাই বলবে আলহামদুলিল্লাহ। বাড়িতে গিয়ে কয়ে দুইটা হাত উঠান, জোরে জোরে একদম টান টান করে উঠান, চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শরীরে যতটুকু শক্তি আছে সব দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এই যে আলহামদুলিল্লাহ আমরা বলি, জান্নাতীরা জান্নাতে ঢোকার সাথে সাথে বলবে ওয়াকালুল আলহামদুলিল্লাহ। ওয়াকালু, তাকে তারা বলবে আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? জোরে বলুন প্রশংসা কার? আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহ। আমাদের রব যা ওয়াদা আমাদের সাথে করেছেন সেই ওয়াদা অনুযায়ী আমরা সব সত্য পেয়েছি। জোরে বলেন না। وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء। তাদেরকে জান্নাতের মালিকানা দেওয়া হবে, ওয়ারিস বানানো হবে, উত্তরাধিকারী বানানো হবে। সুবহানাল্লাহ। এবং জান্নাতের মধ্যে যা মন চাবে তাই খেতে পারবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জান্নাতে যা মন চায় খেতে পারবে, যা মন চায় পান করতে পারবে। আর এই জান্নাতে, এই দুনিয়াতে যত নেক আমল করেছে তার বদলা হিসেবে যা প্রয়োজন সব জান্নাতে আল্লাহ রিজার্ভ রেখেছেন, মজুদ রেখেছেন। এই ফেরেশতারা এই ঘোষণা দেওয়ার পর জান্নাতীরা আল্লাহ প্রশংসা করবে। আল্লাহ বলেন ফানি'মা আজরুল আমিলিন, তোমাদের সমস্ত নেক আমলের আজর বিনিময় প্রতিদান আজ তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ জোরে বলো। আচ্ছা, তাহলে ইমানদার গরিব মানুষ মনে কষ্ট আছে, এজন্য আল্লাহ ডাক দেয়া বলেন কদ আফলাহাল মুমিনুন।
কাদ মানে অবশ্যই, আফলাহা মানে বিজয়ী হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। একটা মানুষ সফলতার সর্বোচ্চ শিখরে উত্তীর্ণ হয়ে গেছে। কারা? আল মুমিনুন, যারা ইমানদার, যারা মুমিন, যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, যারা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যারা বলে আমানতু বিল্লাহ, এই মানুষগুলো সফল হয়ে গেছে। এই সফল মুমিন বান্দাদের কিছু আলামত, কিছু গুণাবলী পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আমার সময় শেষ, হায়াত শেষ, চলে যেতে হচ্ছে, বাকি গুণ বলতে পারলাম না। যদি কখনো সুযোগ হয় চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ আয়াতের একটা মেসেজ আপনাদের সামনে দিয়ে যায়। শুধু মুমিনের পরিচয়তে দিলাম এক ঘন্টা ব্যাপী যাবত। আমি আপনাদেরকে বলি, ও বন্ধু, আপনি সূরা মুমিনুন খুলুন। সূরা মুমিনুন খোলার পর একটা চোরেরও কিছু কোয়ালিটি থাকে, একটা ডাকাতেরও কিছু কোয়ালিটি থাকে। একজন মানুষ মুমিন, এই মুমিন বান্দার কিছু কোয়ালিটি, কিছু গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় বর্ণনা করেছেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, এই আয়াতে কারিমাতে যতগুলো গুণাবলী আল্লাহ বর্ণনা করেছেন, এই গুণগুলো আমরা আমাদের মধ্যে আনার চেষ্টা করব। একটা গুণ 2 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম মুমিনদের একটা গুণ হচ্ছে এই মুমিনরা তাদের নামাজের মধ্যে খাশিউন হয়। খাশিউন, খাশি বলা হয় খুশুর সহিত, ভয় ভীতি, নম্রতা, বিনয়ের সহিত নামাজটা আদায় করে। নামাজে দাঁড়ায় আর দাড়ি চুলকায় না, কাপড় ঠিক করে না, উপরের দিকে ফ্যান ঘুরতেছে না না ঘুরতেছে এটা তাকায় দেখে না, নামাজের ডান পাশে কি আছে বাম পাশে কি আছে এটা তাকায় দেখে না। নামাজে জাস্ট নামাজে দাঁড়াইছে তো রবের সামনে সরাসরি সে রবের সাথে কথা বলতেছে, আর কোনো খেয়ালই নেই তার। এই গুণ যার আছে সে সফল কাম মুমিন। বাকিগুলো দেখে নেবেন। আমার ভাই চলে আসছেন, আমাদের মোহনগঞ্জের কুতুবে আলা, না মোহনগঞ্জের আমাদের বড় মসজিদ সম্মানিত ইমাম ও খতিব, আমার খুব কাছের মানুষ, প্রিয় বন্ধুবর হযরত মাওলানা মুফতি আমির আহমদ সাহেব হাফিজাহুল্লাহ এখানে আপনাদের সামনে তাকরীর পেশ করবেন। আমার কথায় রাগ করছেন কেউ? কষ্ট হয়েছে? বলেন তো দেখি, এর চেয়ে সুখ আর কি আছে যে ইমানের মতো দৌলত আল্লাহ আমারে দিয়ে দিছে। 800 কোটি মানুষের মধ্যে বাছাই করে আপনারই ইমানদার বানাইছে। যদিও চেহারাটা সুন্দর না, যদিও চেহারাটা আপনার মুকেশ আম্বানির বউয়ের মতো না, যদিও চেহারাটা বিল গেটসের মতো না, ইলন মাস্কের মতো না, আমরা গরিব, খাটো, কালো, ঠেলা গাড়ি চালাই, ভ্যান গাড়ি চালাই, কিন্তু সবচেয়ে বড় দৌলত ইমান আছে আমাদের, যে ইমানের কারণে চিরস্থায়ী জান্নাতের মালিকানা আল্লাহ আমাদেরকে দিবেন। আরেকবার একটু জোরে বলে ফেলেন তো আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। আমি এখন একটা কথা বলবো, দোয়া করব, সবার শেষে চিৎকার করে আমিন জোরে বলবেন। রেডি হন? Ready ready? আল্লাহ সেই প্রতিশ্রুত জান্নাতুল ফেরদাউসে যেন আমাদেরকে সাক্ষাৎ করায় দেয়। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া চাই। নিচে রেখে দিন। না না না, পিছনে। এই তো
জাযাকাল্লাহ।
মাইকেরই অবস্থা কেন?
হুজুরকে আল্লাহ তাআলা এই দ্বীনের খেদমতে কবুল করুন। হ্যালো,
সের সের করে কেন বলছি?
আল্লাহ তাআলা হুজুরের এই কণ্ঠকে দ্বীনের খেদমতের জন্য কবুল করুন। সবাই বলুন আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে।